Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছি আমি আর শোভন সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন কিন্তু একদমই সকাল সকাল 7টা বাজে।
আজকে
খুব খুশির একটা দিন, because আজকে আমরা সবাই মিলে যাচ্ছি picnic করতে সকাল সকাল। ওই কারণে আমি আর শোভন বেরিয়ে পড়েছি স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসলাম বেলঘরিয়া স্টেশনে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড শিমু চলে এসে একদম জ্যাকেট ট্যাকেট পরে রেডি হয়ে, ও বুঝতেই পারছে না যে আমি ভিডিও করছি না কি করছি, ছবি তুলছি। পরে বুঝতে পেরে বলছে হাই। আর এই দেখো আমার আরও ফ্রেন্ডসরা, দিদি আছে ওখানে, বান্ধবীর মা আছে, সবাই আছে। তো চলো তোমাদের আস্তে আস্তে সবাইকে দেখে নিই। এটা হচ্ছে আমাদের বাস, এই বাসে করেই আমরা আজকে যাব picnic করতে।
হঠাৎ করে বাসে ব্রেক চেপে
দিয়েছে আর আমার ফোনটাও ঘাই লেগেছে সামনের সিটে গিয়ে, ওই কারণে আমি ওরকম করছিলাম। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি picnic স্পটের কাছে। এখানে বাসটাকে আমাদের দাঁড় করিয়ে রেখেছে, সবাই এখানে নামলো। নেমে দেখো আমরা কত লোক সবাই মিলে একসঙ্গে আজকে picnic করব, খুবই মজা হবে। আর এদিকে তাহলে চলো আস্তে আস্তে সামনের দিক এগোনো যাক। আস্তে আস্তে আমরা চলেও এসেছি সেই জায়গাটায় যেখানটায় আমরা picnic করব। আর দেখতে পাচ্ছ কত লোক আমাদের সামনে, সবাই কিন্তু আমরা একসঙ্গে আজকে picnic করব। তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর আছে, গার্ডেনের ব্যবস্থা, সুন্দর গাছপালা, চারিদিকে বোটিংয়ের ব্যবস্থা আছে, বড় প্লেস আছে, বাচ্চাদের জন্যও আছে সুন্দর পার্কের ব্যবস্থা।
বাচ্চাদের
এখানে এসে কেউ কখনো বোর হবে না, যার যেটা প্রয়োজন সবাই এখানে পেয়ে যাবে। যার গার্ডেন দরকার সে গার্ডেনে খেলবে, যার বোট দরকার সে বোটে খেলবে। খুবই ভালো ব্যবস্থা। আর আমরা এখানে এত লোক না, মানে কেউ কখনো বোরই হয়নি। এদিকে এসে শোভন আর সব দাদারা মিলে খেলা শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ কত বড় গ্রাউন্ড।
শোভন লেগে যাবে।
তারপরে তো আমাদের গান চলার সাথে সাথে নাচও স্টার্ট হয়ে গেছে। দিদি দেখো নাচ শুরু করে দিয়েছে।
এই কেউ বলো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তারপর
এত কি তবু কথা।
এতটা কি তবু কথা কয় না কেন বউ?
এখন সবাই আমরা এখানে বসে যে যেমন পারে তেমন আবৃত্তি করছিল, গান করছিল, সবাই খুব সুন্দর মজা করছিলাম আমরা। আর এখানে দিদি একটু আবৃত্তি করছিল।
এখানে এখন নৃত্য পরিবেশন হবে।
এই সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও, হাততালি দাও।
এরপর আমরা সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি, লুচি এবং আলুর একটা তরকারি ছিল, খুব সুন্দর খেতে হয়েছিল সব ধরনের রান্না। আর এখন আমরা একটু দোলনা খাচ্ছিলাম। পাশে দেখো যে দিদিটা কবিতা বললো, ওই দিদিটার মেয়ে বসে দোল খাচ্ছি আমি আর ও। ও খুব ভালো দোল খায়, আমিও খুব ভালো দোল খেতে ভালোবাসি। তারপরে শোভন বললো আসো তোমাকে একটা স্লোমো করে দেবো, একটা স্লোমো করে নিলাম সুন্দর করে। আর এখানে দেখো সবাই কত সুন্দর নাচ করছে, এখানে আমিই ছিলাম না, because আমি মোবাইলে ভিডিও করছিলাম। দেখো
সুন্দরী কমলা চরণে নুপুর চিনি চিনি কইরা বাজে।
এখন এখানে আমরা সবাই খেলা স্টার্ট করে দিয়েছি, কে কটা বল ওই ড্রামটার মধ্যে ফেলতে পারে। তো শিমু প্রথমে একটাও পারলো না, কেউই পারেনি আমরা খুব একটা, ছেলেরা পেরেছিল কিছু কিছু বল। তারপরে এখানে এক একজন করে খেলতে যাচ্ছে। এরপরে খেলা হবে গুলি চামচ। গুলি চামচে কিন্তু আমিও খেলেছিলাম এবং আমি প্রাইজও পেয়েছি ওটাই। আমি হয়েছিলাম সেকেন্ড। আমি তো ভেবেছিলাম কিছু হতেই পারবো না, তারপরে খেলে জিতেছিলাম, এটাই অনেক। আর এখন খেলা হচ্ছে বাচ্চাদের। দেখো বাচ্চারা কত সুন্দর খেলছে, সবাই আমরা দেখছি আর খুব মজা নিচ্ছিলাম, কারণ বাচ্চারা খেলায় অংশগ্রহণ করে খেলবে, এটাই অনেক আনন্দের। কেউ কিছু পাক না পাক, জিতুক না জিতুক, সবাই যে চেষ্টা করে এটাই অনেক। সবাই খুব ভালো খেলেছিল এবং সবাই দেখতে পাচ্ছ খুব খুশি। আর ওই বাচ্চাটা সবার লাস্টে এসেছিলো, তাও আমরা সবাই ওকে বলছিলাম চলো চলো তুমি পারবে পারবে। তারপরে এসে এইটুকু বাচ্চা খেলায় নাম দিয়েছে, এই অনেক, এটাই তো মজা। এরপরে দেখো বড়দের খেলা চলে এসছে, আর এখন হচ্ছে খেলবে সব বড় বড় টিমের যারা আছে তারা। দেখো সবাই খুব ভালোই খেলেছে।
এ গায়া গায়া, ইরি বাবা, আস্তে আস্তে দিদি, আস্তে আস্তে।
আর এরপরে হচ্ছে মিউজিক্যাল চেয়ার। আর এখন আমরা বেঁচে আছি মাত্র তিনজন, তিনজনের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এটাই হচ্ছে কথা। দেখো আমি কিন্তু একটা চেয়ারে বসে পড়েছি। আর এরপরে হবে ফার্স্ট এবং সেকেন্ড, কে ফার্স্ট হবে এটা হচ্ছে কথা। এবার এরপরে আমাকে বোঝাচ্ছে যে তুমি এইভাবে ঘুরবে, আমি ওইভাবে ঘুরবো। আমি কিন্তু মানে খেলায় আমি জানি যে খেলায় কিছু হতে পারবো না, আর এত লোকের মধ্যে কিছু না হতে পারলে একটা বিচ্ছিরি ব্যাপার। সবাই আমাকে বলে, তারপরে আমি তো খেলতেই যাচ্ছিলাম না, সবাই বুঝিয়ে দিচ্ছে যে তুমি এইদিকে ঘুরবে, ও এইদিকে ঘুরবে। তারপরে বললাম ঠিক আছে, কিছু হই বা না হই খেলি তো, ট্রাই তো করি। আমি কিন্তু একদম মানে ছেড়েই দিয়েছিলাম আমি কিছু হতে পারবো না, কারণ আমি এর আগে খেলেছি যখন আমি ক্লাস। এখন আবার খেলা হচ্ছে পাসিং the বল, আর সবার শেষে এই দুজনই বেঁচে আছে, এই দুজনের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড হবে সেটাই হচ্ছে কথা। আর লাস্ট অবধি দেখো, লাস্ট অবধি কিন্তু বাচ্চাটাই ফার্স্ট হয়েছিল, আর বাচ্চাটা কিন্তু খুব সুন্দর খেলছিল।
যার হাতে বল থাকবে সেই শেষ।
এখানে যত লোক দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমরা এই খেলাতে অংশগ্রহণ করেছিলাম, এমন কেউ নেই যে খেলেনি, সবাই আমরা খেলেছি। তার মধ্যে থেকে ওরা দুজন লাস্ট পর্যন্ত বেঁচে আছে। আর এখন দেখো আমরা একটু নাচ করছি এখানে সবাই, মানে হালকা পাতলা দুপুরবেলা দুপুরে খাওয়ার আগে নাচ করছিলাম। এরপরে আমরা নাচা গানা করে আমরা এখানে খেতে যাব, দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো, কারণ যেহেতু আমাদের তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে সেহেতু দুপুরের মধ্যে আমাদের লাঞ্চটা সেরে ফেলতে হবে। তো চলো।
ওই যে ও ওই যে ওই।
আর দেখতে দেখতে দুপুরে লাঞ্চও কমপ্লিট। দেখতে পাচ্ছ বাসমতি রাইসের সুন্দর সাদা সাদা ভাত দিল এবং তারপরে দেবে লেবু, ডাল, ভেজ ডাল। আর এখানে কিন্তু মুসুরির ডাল ছিল, ভেজ ডাল যেহেতু আমাদের অন্য ডালটা খেলে গ্যাস হয়ে যাবে, ওই কারণে আমরা অনেকটা দূরে গেছি, ওখানে মুসুরির ডাল দিয়ে সুন্দর একটা পাতলা ভেজ ডাল করা হয়েছিল, যেটা খেতে খুবই সুন্দর ছিল। এখানে ঝুরি আলু ভাজা, এটাতে একটু লেবু চিপে নিয়ে আমি সুন্দর করে খাওয়া স্টার্ট করে দিলাম। আমি তো জানোই একটু পাঁপড় খেতে ভালোবাসি সব দিন। আর একদম গরম গরম সার্ভ হয়েছিল, খুব ভালো রান্না হয়েছিল। এরপরে দিয়ে দিয়েছে কাতলা মাছের ঝোল, সেটাও খুব ভালো হয়েছিল। আর সবাই খুব ভালোই খেয়েছে। আমাকে এত বড় একটা পেটির সাইজ দিয়েছিল, আমি যেহেতু মাটনটা খাই না খুব একটা ভালো, ইচ্ছা হলে এক দু পিস খাই, নাহলে খাই না। নিয়েছিলাম ঠিকই, তারপরে আমার বরকে দিয়ে দিয়েছিলাম। আমার বর বলছে ভালো হয়েছে মাটনটা, খেতে পারো, কিন্তু আমি খাইনি, যেহেতু মাছ দিয়েছিল আমাকে অনেক বড় একটা, ওই কারণে আমি আর খাইনি। আর শেষ পাতে চাটনি আর পাঁপড় না হলে তো হয় না। খুব সুন্দর খেজুরের চাটনি করেছিল, যেটা খেয়ে আমরা উঠে গেছি। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হওয়ার পরে আমরা সবাই ওখান থেকে বেরিয়েও পড়েছি খাওয়া দাওয়া করে। আর সন্ধ্যা একটা চা ছিল, সেটা খেয়ে আমরা সবাই বেরিয়ে গেছি। আর এদিকে দেখো বাসে সবাই কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে, কারণ আবার কিন্তু সবার সাথে একটা বছর পরে দেখা হবে, সেই কারণে সবাই নাচানাচি করছিল। বাসে তো আর নাচা সম্ভব না, সবাই ওপরটা ধরে সাইডের সিট ধরে নাচছিল। সবাই আমরা খুব মজা করেছি, প্রত্যেকটা মানুষ খুব মজা করেছে। আজকের মতো সবাইকে টাটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কোনো কিছু ভুল হলে সেটাও কমেন্ট করে জানিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, picnic ব্লগে আবার দেখা হবে।